শুভ সন্ধ্যা সমস্ত ফেসবুক বন্ধুদের, সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আমি লাইভটা শুরু করছি। যারা যাদবপুর এর আশেপাশে থাকেন, যাদবপুর স্টেশনটা ব্যবহার করেন ট্রেন ট্রেনে চড়ার জন্য, তারা অবশ্যই এই লাইভটা দেখবেন এবং এই লাইভটা সবাইকে দেখাবেন যারা দেখবেন। ধরুন আপনি যাদবপুর স্টেশনের পূর্ব দিকটা হচ্ছে সন্তোষপুর, আর পশ্চিম দিকটা এইট বি স্ট্যান্ড। আগে নয় নম্বর স্ট্যান্ড ছিল, এখন সেটা নেই। আর একটু দূরে যাদবপুর ইউনিভার্সিটি আছে, এইট বি স্ট্যান্ড আছে। তো পূর্ব দিকে সন্তোষপুর। এবার ধরুন সন্তোষপুর থেকে কোনো একজন ভদ্রলোক, এই আমার মতন বয়স ধরুন আটান্ন কি উনষাট কি ষাট কি পঞ্চান্ন, মানে অ্যাবাভ পঞ্চাশ ধরুন, কোনো একজন ভদ্রলোক যার অ্যাবাভ ফিফটি মানে তার একটু বুকের সমস্যা হতে পারে, প্রেশারের সমস্যা, সুগারের সমস্যা, কোলেস্টেরল বেশি, সামান্য ব্লক থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে, সম্ভাবনা থাকে। তো সেরকমই কোনো একজন ব্যক্তি, কোনো একজন ভদ্রলোক যার বুকে সামান্য ব্লক আছে, সামান্য হার্টের প্রবলেম আছে, সে রোজ যাদবপুর থেকে ট্রেনে করে যাতায়াত করে। ধরুন নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে যায়, যাদবপুর থেকে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে যায়, বালিগঞ্জ থেকে ট্রেন চেঞ্জ করে চক্র রেল ধরে মাঝেরহাট বা বজবজ লোকালে মাঝেরহাট, মাঝেরহাট থেকে চক্র রেল ধরে ইডেন গার্ডেন বা বিবাদী বিবাদীবাগ স্টেশনে গিয়ে নামে। তার মানে তাকে বিবাদীবাগ বা ইডেন গার্ডেন যেতে গিয়ে তিনটে চেঞ্জ ট্রেনে করে যেতে হচ্ছে, হ্যাঁ দুটো চেঞ্জ করে মানে তিনবার ট্রেনে উঠতে হচ্ছে। এবার ভদ্রলোক সন্তোষপুর থেকে আসছেন, সন্তোষপুর থেকে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে গেলে রেল লাইনটা টপকে আসতে হয়। তো রেল লাইনটা টপকে উনি এসেছেন, উনি ওনার পিছনের কম্পার্টমেন্টে উঠলেই সুবিধা হয়। যদি উনি পিছনের কম্পার্টমেন্টে ওঠেন তাহলে সুবিধা হয়। উনি উঠ এসে রেল লাইন টপকে এসে পিছনের দিকের একটা মানে এসে জাস্ট রেল লাইনটা টপকে এসে দেখলেন যে একটা ট্রেন আসছে, দূর থেকে একটা ট্রেন আসছে, দেখতে পাচ্ছেন যে বাঘাযতীন থেকে একটা ট্রেন আসছে। তো পিছনের দিকে একটা সিটে উনি বসে হাঁপাচ্ছেন, হ্যাঁ, কারণ আগেই বলেছি পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স, তার বুকে সামান্য ব্লক আছে, তাহলে সে হয়তো এক কিলোমিটার দূর থেকে হেঁটে আসছে, সে হয়ে হাঁপাচ্ছে। এবার দূর থেকে যে ট্রেনটা আসছে সে ট্রেনটা কোন ট্রেন সেটা কিন্তু তার পক্ষে জানা সম্ভব হচ্ছে না, কারণ যাদবপুর স্টেশনে অ্যানাউন্সমেন্ট হয় না। যাদবপুর স্টেশনের মাইকে অ্যানাউন্স অ্যানাউন্সমেন্টের সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার আছে, সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও যাদবপুর স্টেশনে অ্যানাউন্সমেন্ট হয় না। তাহলে দূর থেকে যে ট্রেনটা আসছে সেই ট্রেনটা কোন লোকাল ওনার পক্ষে জানা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এবারে ধরুন তখন বাজে ধরুন দশটা, দশটা এক ধরুন। এবারে সাধারণত ধরুন ওই দশটার সময় একটা ট্রেন, একটা মানে ট্রেনের শিডিউল অনুযায়ী একটা লেডি স্পেশাল আছে, ট্রেনের শিডিউল অনুযায়ী একটা লেডি স্পেশাল আছে দশটার সময়, যেটা যাদবপুর স্টেশনে আসার কথা। কিন্তু কোনোদিনই দশটার সময় ওই ট্রেনটি যাদবপুর স্টেশনে আসে না। ওই সময় যে ট্রেনটি আসে সেটা তার আগের ট্রেন লেট করে আসছে। ধরুন সে একটা, সে নাম ধরুন কল ক্যানিং লোকাল, ধরুন ক্যানিং লোকাল সেটা লেট করে দশটা নাগাদ আসে, আর বারুইপুর লোকালটা সেটাও লেট করে ধরুন দশটার জায়গায় দশটা দশে আসে। তাহলে উনি স্বাভাবিকভাবেই ধরে নিতে পারেন যে ঘড়িতে যখন দশটা বাজে তাহলে ওই যে ট্রেনটা আসছে সেই ট্রেনটা সম্ভবত ক্যানিং লোকাল। এবার ক্যানিং লোকাল যদি হয় তাহলে উনি এই ট্রেনটার পিছনের কম্পার্টমেন্টে উঠতে পারবেন, কিন্তু এটা যদি লেডি স্পেশাল হয় তাহলে তো পিছনের কম্পার্টমেন্টে উনি উঠতে পারবেন না, তাহলে তো তাকে মাঝামাঝি যেতে হবে। তাহলে এটা যদি মানে উনি জানতে পারতেন যে এই ট্রেনটি, যে ট্রেনটি আসছে সে ট্রেনটি লেডি স্পেশাল, যদি অ্যানাউন্সমেন্ট হতো তাহলে অ্যানাউন্সমেন্ট করে যদি বলে দিত যে lady special Baruipur lady special আসছে, বারুইপুর লোকাল, শিয়ালদা শিয়ালদা যাওয়ার গাড়ি বারুইপুর লেডি স্পেশাল আসছে, তাহলে কিন্তু উনি ওইখানে লাস্ট বেঞ্চে না বসে উনি কিন্তু ট্রেনটার মাঝামাঝি চলে যেতে পারতেন, কারণ মাঝামাঝি তিনটে কামরা আছে, যে তিনটে কামরাতে পুরুষরাও উঠতে পারে। এবার যেহেতু অ্যানাউন্সমেন্ট হচ্ছে না সেই জন্য উনি ভেব ভাবছেন হয়তো যে এটা আগের ট্রেনটা লেট করে আসছে ক্যানিং লোকাল, এটা একটা ঘটনা ঘটতে পারে। তারপরে যখন ট্রেনটা ঢুকে গেল প্ল্যাটফর্মে তখন উনি দেখলেন যে এটা লেডি স্পেশাল। এবার লেডি স্পেশাল হলে উনি তো সেই ট্রেনের পিছনে উঠতে পারছেন না, পিছন দিকে, এবং ওই ট্রেনটা মিস করলে করসপন্ডিং যে ট্রেন বালিগঞ্জ থেকে যে ট্রেনটা ওনাকে উঠতে হবে সেই করসপন্ডিং ট্রেনটা মিস করবেন।
বালিগঞ্জ থেকে, যাদবপুর থেকে বালিগঞ্জ যেতে শিডিউল টাইম হচ্ছে ছ মিনিট, কিন্তু কোনোদিনই ছ মিনিটে যায় না, ছয়ের জায়গায় ষোলো মিনিটও লাগিয়ে দেয়। যাই হোক, তাহলে উনি যদি জানতেন যে ওই ট্রেনটা লেডিস স্পেশাল আছে, যদি অ্যানাউন্সমেন্ট হতো, তাহলে কিন্তু উনি পিছনে না বসে মাঝামাঝি যেতে পারতেন। তাহলে এটা একটা ঘটনা ঘটতে পারে। অথবা এরকম হতে পারে যে দশটার সময় লেডিস স্পেশাল আসার কথা, উনি হয়তো দশটা বারোতে কি পনেরোতে কি কুড়িতে উনি স্টেশনে এসছেন, দশটা কুড়িতে ধরুন উনি স্টেশনে এসছেন। এই দশটা কুড়ির যে ট্রেনটি আছে সেই ট্রেনটি ওনার করসপন্ডিং ট্রেন বালিগঞ্জে আছে। এবার দশটা কুড়িতে লেডিস স্পেশাল আসার কথা না, লেডিস স্পেশালটি আসার কথা দশটার সময়। তাহলে উনি স্বাভাবিকভাবেই ধরে নিচ্ছেন যে লেডিস স্পেশাল আসার, ধরুন লেডিস স্পেশাল দশটার সময়, তারপর আরও দুটো ট্রেন আছে, আরও দুটো ট্রেন আছে এই দশটা থেকে দশটা কুড়ির মধ্যে, ধরুন দশটা একটা ট্রেন, দশটা দশে একটা ট্রেন, দশটা কুড়িতে একটা ট্রেন। উনি ধরুন দশটা কুড়িতে স্টেশনে এসছেন, স্টেশনে উনি তাহলে উনি দেখছেন যে একটা ট্রেন আসছে, উনি স্বাভাবিকভাবেই ধরে নেবেন যে এটা লেডিস স্পেশাল হতে পারে না, এটা দশটা দশ বা দশটা কুড়ির ট্রেনটা হবে, হয় সেটা সে লক্ষ্মীকান্তপুর, সে ক্যানিং, সে ডায়মন্ড হারবার, যে যে একটা হতে পারে। কিন্তু কোনো কারণে সেই দিন লেডিস স্পেশালটা প্রচুর লেট করেছে এবং অন্যান্য লেডিস স্পেশালের পরের ট্রেন আগে চলে এসছে। এইবারে যখন ট্রেনটা ঢুকছে, উনি তো পিছন দিকে বসে আছেন, যখন ট্রেনটা ঢুকছে তখন উনি দেখলেন যে এই ট্রেনটা লেডিস স্পেশাল। এবার লেডিস স্পেশালে যদি উঠতে হয় তাহলে তাকে মাঝপথে যেতে হবে। তাহলে ট্রেনটা যেই ঢুকছে, দু একটা কম্পার্টমেন্ট যাওয়ার আগে তো উনি বুঝতে পারছেন না যে লেডিস স্পেশাল। যেই ট্রেনটা দেখছে তখন উনি দেখছেন যে এই মা ট্রেনটা তো ভীষণ ফাঁকা, ট্রেনটা তো ফাঁকা ফাঁকা লাগছে কেন, এবং সমস্ত মেয়ে, তাহলে তো এটা লেডিস স্পেশাল। এবার এই ট্রেনটা ওকে ধরতেই হবে, না বালিগঞ্জে গিয়ে উনি ট্রেন ফেল করবেন। তাহলে উনি ট্রেনের সঙ্গে দৌড়াতে শুরু করলেন, ট্রেনের সঙ্গে, এক মিনিট, হ্যাঁ, তাহলে ওনাকে তো এই ট্রেনটা ধরতেই হচ্ছে, না নাহলে উনি বালিগঞ্জে গিয়ে ট্রেনটা মিস করবেন, করসপন্ডিং ট্রেনটা মিস করবেন। তো উনি দৌড় দৌড়াতে শুরু করলেন, যে উনি ওই ট্রেনেও ঢুকছে, ট্রেনের সঙ্গে সঙ্গে উনি দৌড়াচ্ছেন, যে দৌড়ে দৌড়ে উনি ট্রেনটা থামার মধ্যেই বা ট্রেনটা ছাড়ার আগে, থেমে ছাড়ার আগেও তো একটু সময় নেয়, তার মধ্যে উনি মাঝখানে পৌঁছে যাবেন। তো এই উদ্দেশ্যে একটা বয়স্ক লোক, আধ বুড়ো বা আটান্ন কি উনষাট বছর বয়স, বয়স্ক লোক, সে ট্রেনের প্যারালালে দৌড়াচ্ছে। এবার ট্রেনের তো উল্টো দিক থেকেও লোক আসছে, উনি যে ট্রেন লাইন ট্রেনের প্যারালালে সামনের দিকে দৌড়াচ্ছেন আর উল্টো দিক থেকেও মানুষ আসছে, এই দৌড়াতে গিয়ে উনি হোঁচট ফোচট খেয়ে বা কারোর সঙ্গে ধাক্কা পাক্কা খেয়ে পড়ে গিয়ে গড়াতে গড়াতে ট্রেনের ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝখানে উনি পড়ে গেলেন, মাঝখানে পড়ে গেলেন। পড়ে গিয়ে ওনাকে ঘষতে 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 অর্ধেক বডি পড়ে রইল প্ল্যাটফর্মে, অর্ধেক বডি পড়ে গেল আপনার এতে রেল লাইনে। তো এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। এই ভাই এই ঠিক এই রকম ভাবে এইরকম ঘটনা সাজিয়েই আমি আজকে একটা গল্প পোস্ট করেছি, যে গল্পটার নাম দিয়েছি যে লেডি স্পেশাল এবং মর্মান্তিক ঘটনা। তাহলে একটা স্টেশনে যদি অ্যানাউন্সমেন্ট না হয় এবং লেডি স্পেশালের মতন একটা স্পেশাল যেটা হঠাৎ করে মানে ট্রেন লাইন এমনিতেই ট্রেনে উঠতে পারা যায় না, তার মধ্যে হুইমজিক্যাল কেউ একটা সিদ্ধান্ত নিয়ে নিল, কোনো কোনো একজন মন্ত্রীর মাথায় সিদ্ধান্ত আর মাথায় আসলো যে একটা লেডি স্পেশাল করতে হবে, তা তিনি লেডি স্পেশাল সৃষ্টি করে ফেললেন। তো লেডি স্পেশাল সৃষ্টি করে পুরুষদের তো সর্বনাশ করলেনই, লেডিসদেরও করলেন, কারণ পার্টিকুলার ওই ট্রেনটায় লেডিস যে লেডিসটি উঠতে পারবে না তারপরের ট্রেনটা অনেক বেশি ভিড় হবে, খুব স্বাভাবিক। হ্যাঁ, যে ট্রেন যেই ট্রেনগুলো লেডিস স্পেশাল ঠিক সেই সেই ট্রেনগুলোই লেডিসরা যে উঠবে এমন তো কোনো কথা নেই, কারণ প্রত্যেকেই তো টাইমের একটা ব্যাপার থাকে। তাহলে এই যে যাদবপুর স্টেশনে যা অ্যানাউন্সমেন্ট হয় না এবং লেডিস স্পেশাল, এই যে দুরকম দুরকম অব্যবস্থা, এক হচ্ছে যাদবপুর স্টেশনে অ্যানাউন্সমেন্ট হয় না, যদি অ্যানাউন্সমেন্ট হতো তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা নেই, কিন্তু যেহেতু অ্যানাউন্সমেন্ট হয় না আর যেহেতু লেডিস স্পেশালের মতন একটা ট্রেন আছে, যদি লেডিস স্পেশাল না থাকতো তাহলেও অ্যাক্সিডেন্ট হয় না, কারণ পিছনে বসে উনি পিছনে কম্পার্টমেন্টে উনি উঠবেন। তাহলে দুটো হঠকারী সিদ্ধান্তের জন্য ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও যাদবপুর স্টেশনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, এবং আরেকটা হঠকারী সিদ্ধান্ত, এটা একটা হঠকারী সিদ্ধান্ত, ইনফ্রাস্ট্রাকচার আছে, হঠাৎ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যাদবপুর স্টেশনে কোনো অ্যানাউন্সমেন্ট হচ্ছে না এবং তার সঙ্গে লেডি স্পেশাল তো আছেই। তাহলে এটাকে কেন্দ্র করে কিন্তু একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা আমি আজকের গল্পে যেটা পোস্ট করেছি, আমি অ্যাডভান্স পোস্ট করেছি, পরে পোস্ট করবো ভেবেছিলাম যে বলার পরে, তো অ্যাডভান্স যারা পড়ে নিয়েছেন পড়ে নিয়েছেন। এর সঙ্গে আমি আরও একটা কথা বলবো, এই অ্যানাউন্সমেন্ট না হওয়ার জন্য, এটা তো নয় লেডি স্পেশাল, লেডি স্পেশালকে ছেড়ে দিন, শুধুমাত্র এই অ্যানাউন্সমেন্ট না হওয়ার জন্য একটা মেয়ে গ্যাং রেপ হয়ে মারার মধ্যে হয়ে যেতে পারে।
শুধুমাত্র এই অ্যানাউন্সমেন্ট না হওয়ার জন্য। আপনারা বলবেন এরা আবার কিরম কিরম কথা বলছেন, অ্যানাউন্সমেন্টের সঙ্গে গ্যাং রেপ বা মার্ডারের কী সম্পর্ক? সেটা কালকে বলবো এবং কালকে একটা গল্প পোস্ট করবো সেইটা নিয়ে, যে অ্যানাউন্সমেন্ট হয়নি বলেই একটা মেয়ে গ্যাং রেপ হয়েছেন এবং মার্ডার হয়েছেন। এটা কালকে আমি সাসপেন্সে রাখলাম, কালকে আমি লাইভে এসে এটাকে ব্যাখ্যা করে বলবো যে অ্যানাউন্সমেন্ট না হওয়ার জন্য কি করে একটা মেয়ে গ্যাং রেপে পড়েছেন এবং মার্ডার হয়ে গেছেন, সেটা নিয়ে আমি একটা গল্পও লিখেছি, সেই গল্পও পোস্ট করব এবং আজকে মতন বলবো। এবং আমার আশ্চর্য লাগে, যাদবপুরের মতন জায়গা, এটা নিয়ে কোনো আন্দোলন নেই। যাদবপুর তো আন্দোলনের পীঠস্থান, এইট বিতে রাত জাগা হলো, বিভিন্ন সময় অভয়া অভয়াকাণ্ড অভয়াকাণ্ডকে কেন্দ্র করে এইট বিতে বিভিন্ন মানে একাধিক দিন জমায়েত হয়েছে। যাদবপুর বিভিন্ন আন্দোলনের পীঠস্থান, যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে হয়, ইউনিভার্সিটির বাইরে হয়, বিভিন্ন দল এইট বি স্ট্যান্ড এইগুলো করেন। আর যাদবপুরের মতন স্টেশন প্রচুর মানুষ ওঠা নামা করে, নর্থ এবং সাউথে, নর্থে মানে আপ স্টেশন ডাউন স্টেশন দুটো স্টেশনেই প্রচুর মানুষ ওঠানামা করে। অথচ যাদবপুর স্টেশনে বছরের পর বছর ধরে ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, এই অ্যানাউন্সমেন্ট না হওয়ার কারণে প্রচুর মানুষ কিভাবে যে মানে অসুবিধায় পড়ছে এবং তার ভয়ঙ্কর পরিণতি কোনোদিন যদি ঘটে তখন তো হয়তো দেখা যাবে রেল ভাঙচুর হয়ে যাচ্ছে। আমি যে বললাম এরকম যদি এটা এই আমি আজকে যেটা বললাম, যেটা যে গল্প আমি আজকে দাঁড় করিয়েছি, গল্প কাল্পনিক, কিন্তু এই গল্প কিন্তু সত্যি হতে পারে। যদি কোনোদিন সত্যি হয়ে যায় যে এই এই শুধুমাত্র লেডিস স্পেশাল স্পেশাল এবং অ্যানাউন্সমেন্ট না করার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে একটা মানুষ দুটুকরা হয়ে গেল, বা শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট না হওয়ার জন্য একটা মেয়ে গ্যাং রেপে পড়ে গেল, আগামীকাল সেটা বলবো কীভাবে হতে পারে, তখন কিন্তু মানুষের বাঁধ ভাঙবে, মানে বিদ্রোহ তখন কিন্তু একটা খারাপ জায়গায় চলে যাবে, ভীষণ খারাপ জায়গায় চলে যাবে, তখন হয়তো ল অ্যান্ড অর্ডার মানুষ হাতে তুলে নেবে। তো এটা হওয়াটা ঠিক না। এই জন্য এত আন্দোলন হয়, এত কিছু হয়, এটা নিয়ে কেন হয় না? যে কোনো একটা বন্ধ ডাকলে, এসইউসিআই মতন বন্ধ ডাকলেও জয়নগরে কলা গাছ ফেলে রেল আটকে দেয়, অথচ যাদবপুরের এই অ্যানাউন্সমেন্ট হয় না নিয়ে কোনো রকম কোনো আন্দোলন হচ্ছে না, কিছুই হচ্ছে না। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার কর্তব্য মনে করলাম যে মানুষের কাছে জনচেতনা জাগিয়ে তোলা দরকার, যারা যাদবপুর থেকে যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে, যে আমি মনে করলাম যে আমার যেটুকু সাধ্য, আমার আমি তো একা আন্দোলন করতে পারবো না, হ্যাঁ আমি তো আমি তো কোনো দলও করি না, এগুলো তো করতে গেলে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তারা করতে পারেন, তারা কত ইস্যুতে কত ইস্যুতে তো কত কিছু করেন, বিভিন্ন গণসংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে, শ্রমিক সংগঠন আছে, বিভিন্ন গণসংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, হ্যাঁ এটা তো ঐক্যবদ্ধভাবে সবাই মিলে এটা করতেই পারে, ডেপুটেশন দিতে পারে, স্টেশন মাস্টারকে ঘেরাও করতে পারে, রেল অবরোধ করতে পারে, বা রেল অবরোধের দরকার নেই, রেল স্টেশনে এ কর মানে শান্তিপূর্ণভাবে প্রচার চালাতে পারে, যে সাত দিন দশ দিন পনেরো দিন ধরে প্রচার চালিয়ে যে আমরা একটা দিন অবরোধ করব, সবাইকে জানিয়ে যে এই এই প্রতিবাদে আমি পনেরো দিন বাদে বা এক মাস বাদে অবরোধ করব। অবরোধ করার দরকার পড়লো না, তার আগে যদি মিটে যায়, কারণ ইনফ্রাস্ট্রাকচার তো আছে। তো আগামীকাল আমি আবারও লাইভে আসবো, রাত্রিবেলা এরকম সময় আসবো, এসে দেখাবো যে একটা অ্যানাউন্সমেন্ট না হওয়ার কারণে একটা মেয়ে গ্যাংরেপড হয়ে গিয়ে মার্ডার হয়ে যেতে পারে। ধন্যবাদ, নমস্কার। যারা আমার গল্পটা পড়েছেন তারা মন্তব্য করুন, আর যারা পড়েননি তাদেরকে অনুরোধ করছি, আমি এইটার উপরেই একটা গল্প আজকে লিখে দুপুরবেলা পোস্ট করেছি। আর এই আমার এই ভিডিওটা ছড়িয়ে দিন, বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে সবার কানে এটা পৌঁছায়, যাতে একটা আন্দোলন তৈরি হয়, যাতে যাদবপুরে অ্যানাউন্সমেন্টটা হয়। এটাই আমার লক্ষ্য, যে যাদবপুরে যেন অ্যানাউন্সমেন্টটা হয়। ধন্যবাদ, নমস্কার।